আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, বেনগুরিয়ান বিমানবন্দর বিদ্যুৎ কেন্দ্রে হামলা, বাদ যাচ্ছে না মার্কিন বিমানবাহী রণতরী, বহুমুখী অ্যাকশনে ইয়েমেনি বাহিনী। এরপরে জানিয়ে দেব, ইউক্রেনকে বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে জেলেনস্কি, অভিযোগ স্লোভাকিয়ার প্রধানমন্ত্রীর। জানিয়ে দেব, ঠান্ডায় মারা যাচ্ছেন ফিলিস্তিনিরা, কার্যকর ব্যবস্থা নিতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। এদিকে বিদেশি যোদ্ধাদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করছে সিরিয়া। সর্বশেষ জানিয়ে দেব, 2025 সালে আরও সক্রিয়তা বাড়াতে অঙ্গীকার করছে চীন। বেনগুরিয়ান বিমানবন্দর বিদ্যুৎ কেন্দ্রে হামলা, বাদ যায়নি মার্কিন বিমানবাহী রণতরী। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইসরায়েলি ও মার্কিন লক্ষ্যবস্তুতে একের পর এক অভিযান চালিয়েছে। এসব হামলার দায় স্বীকারও করেছে। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ বলেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিটগুলো ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের 20 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়া ইয়েমেনি বাহিনী জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত আল কুদসের দক্ষিণে একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। জুলফিকার ক্ষেপণাস্ত্র রাডার ফাঁকি দিতে সক্ষম এবং উচ্চ মাত্রায় ম্যানুভার করতে পারে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 2000 কিলোমিটারেরও বেশি। জেনারেল সারি উল্লেখ করেছেন, প্রতিশোধমূলক এসব হামলা সফল এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হয়েছে। এদিকে ইয়েমেনের নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র বাহিনী এবং ড্রোন ইউনিট মার্কিন নৌবাহিনীর USS Harry S Truman বিমানবাহী যুদ্ধ জাহাজের বিরুদ্ধে বহুমুখী অভিযান চালিয়েছে। সারি জানিয়েছেন, এই হামলায় বহু সংখ্যক কামিকাজে ড্রোনের পাশাপাশি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। মার্কিন বাহিনী ইয়েমেনের বিরুদ্ধে বড় ধরনের বিমান হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল খবর পাওয়ার পর এই হামলা চালানো হয়েছে। এদিকে ইউক্রেনকে বিপর্যয়ের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে জেলেনস্কি, অভিযোগ স্লোভাকিয়ার প্রধানমন্ত্রীর। পশ্চিমাদের স্বার্থ রক্ষার জন্য নিজের দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে ইউক্রেনের সরকার। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেছেন। ফিকো বলেন, ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কি কেন রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে চলেছেন তা বোধগম্য নয়। প্রকৃতপক্ষে এর মধ্য দিয়ে তিনি পুরো দেশকে বিপর্যয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী আশঙ্কা করেছেন, পশ্চিমা বিপজ্জনক কাজের জন্য ইউক্রেনকে বিশাল মূল্য দিতে হবে। ফিকো জোর দিয়ে বলেন, তিনি ব্যক্তিগতভাবে কখনোই পশ্চিমা রাজনীতিবিদদের সঙ্গে যোগ দেবেন না যারা প্রকাশ্যে যুদ্ধ সমর্থন করে। এছাড়া কোনো ভূরাজনৈতিক স্বার্থ উদ্ধার ও রাশিয়াকে দুর্বল ও বিভ্রান্ত করার প্রচেষ্টার নামে স্লাভরা একে অপরকে হত্যা করতে কখনোই সম্মত হবেন না। ভিডিওতে তিনি জেলেনস্কিকে লক্ষ্য করে আরও বলেন, পশ্চিমারা কেবল স্বার্থপর রাজনৈতিক এবং ক্ষমতার কারণেই জেলেনস্কির অপরাধগুলো মঞ্জুর করছে।
জেলেনস্কি বহুবার প্রকাশ্যে বক্তৃতায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিকোকে আক্রমণ করেছেন। ফিকো বলেন, আমি আপনার অধীনস্থ সেবক নই যে নিজের মতামত ব্যক্ত করতে পারব না এবং যার শুধুমাত্র আপনাকে সাহায্য করার বাধ্যবাধকতা রয়েছে এবং আপনার থেকে কিছু আশা করতে পারবে না। আগামী ১ জানুয়ারি থেকে কিয়েভ হয়ে স্লোভাকিয়ায় রাশিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেবে বলে জেলেনস্কি সম্প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছে তারও নিন্দা জানিয়েছে রবার্ট ফিকো। এদিকে কার্যকর ব্যবস্থা নিতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যার মধ্যে অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণ যে প্রচণ্ড ঠান্ডায় মারা যাচ্ছে তার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। এক বিবৃতিতে হামাস বলছে, উদ্বাস্তু হওয়া লাখ লাখ মানুষকে প্রচণ্ড ঠান্ডা এবং বিপর্যয়কর পরিস্থিতি থেকে বাঁচানোর জন্য জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী এবং তাঁবু প্রয়োজন। হামাস বলছে, গাজায় আমাদের জনগণকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের মানবিক ও আইনগত দায়িত্ব রয়েছে। এ বিষয়ে জরুরি ভিত্তিতে তাদেরকে ব্যবস্থা নিতে হবে। গাজার জনগণ ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যা এবং জাতিগত নির্মূল অভিযানের শিকার বলেও ওই বিবৃতিতে উল্লেখ করেছে হামাস। গত ২ সপ্তাহে গাজা উপত্যকায় প্রচণ্ড ঠান্ডায় অন্তত ৭ ফিলিস্তিনি মারা গেছেন, যার মধ্যে ৬টি শিশু রয়েছে। গত বছরের ৭ই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার উপর বর্বর আগ্রাসন ও গণহত্যা শুরু করে। তাদের মধ্যে এই আগ্রাসন গাজার বেশিরভাগ বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। ফলে লাখ লাখ মানুষ প্রচণ্ড শীতের মধ্যে উদ্বাস্তু অবস্থায় খোলা আকাশের নিচে অবস্থান করছেন, যা পৃথিবীর ইতিহাসে অনেকটাই নজিরবিহীন এক ঘটনা। এদিকে বিদেশি যোদ্ধাদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করছে সিরিয়া। সিরিয়া সশস্ত্র বাহিনীতে কয়েকজন বিদেশি যোদ্ধাকে অন্তর্ভুক্ত করেছে দেশটির নতুন শাসক গোষ্ঠী। তাদের মধ্যে অন্তত একজন করে জর্দান এবং তুরস্কের নাগরিক রয়েছেন এবং কয়েকজন উইঘুর সম্প্রদায়ের লোক রয়েছেন। মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এমন খবরই জানিয়েছেন। রবিবার সামরিক বাহিনীর ৩৯টি পদে নিয়োগের জন্য মনোনীতদের নাম ঘোষণা করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের মধ্যে দেশটির প্রধান বিদ্রোহী গোষ্ঠীর নেতারা অন্তর্ভুক্ত আছেন। সিরিয়া সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, সুপারিশপ্রাপ্তদের মধ্যে বেশ কয়েকজন বিদেশি যোদ্ধা রয়েছেন। তাদের মধ্যে ৩ জন ব্রিগেডিয়ার জেনারেল এবং অন্তত ৩ জনকে কর্নেল পদে নিয়োগ দেওয়া হয়েছে। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সংখ্যালঘুদের প্রতি কোনো নিপীড়নমূলক পদক্ষেপ নেওয়া এবং ইসলামী বিপ্লবের ভিত্তিতে শাসন পরিচালনা থেকে বিরত থাকার অঙ্গীকার করছিলেন নতুন শাসক দল। তবে সিনিয়র বিভিন্ন পদবিসহ প্রশাসনিক পদে জিহাদিদের অন্তর্ভুক্ত করায় দেশটির সাধারণ নাগরিক সহ অন্যান্য দেশের নেতৃবৃন্দদের আশঙ্কা, শাসক দল এবং তাদের অঙ্গীকার পালন করতে পারবে না। দুই সিরীয় নিরাপত্তা সূত্রের দাবি, ব্রিটিশ বিদ্রোহী গোষ্ঠীগুলোকে পেশাদার বাহিনীতে পরিণত করতেই এই পদক্ষেপ নিয়েছে দামেস্ক। নতুন নিয়োগের উদ্দেশ্যে জানতে সরকারের মুখপাত্রদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও সাড়া পায়নি রয়টার্স। এছাড়া নিয়োগপ্রাপ্তদের বিদেশিদের জাতীয়তা স্বাধীনভাবে এখনও যাচাই করতে ব্যর্থ হয়েছেন তারা। সিরিয়ার ১৩ বছরের গৃহযুদ্ধে আসাদ সরকার এবং ইরান সমর্থিত শিয়া সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধে বিদ্রোহীদের দলে হাজারেরও বেশি বিদেশি সুন্নি যোগ দিয়েছিলেন। এতে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। অনেক বিদেশি নিজেদের দল গঠন করছিলেন, অনেকে আবার ইসলামিক স্টেটের মতো দলে যোগ দান করেছিলেন, বাকিরা এইচটিএসে যোগ দিয়েছিলেন। এদিকে সিরিয়ার কার্যত নেতা এইচটিএস প্রধান আহমেদ আল শারা দল থেকে কয়েক ডজন বিদেশি মিলিশিয়াকে বহিষ্কৃত করেছেন। দলকে আরও বেশি সিরীয় এবং আধুনিক করতে এই পদক্ষেপ নেওয়া হয় বলে দাবি করেছেন তিনি। রবিবার এক ভাষণে তিনি বলেছেন, দল ও শাসক গোষ্ঠীর ভিত্তিক মানসিকতা দিয়ে নতুন সিরিয়া পরিচালিত হবে না। এদিকে ২০২৫ সালে আবারও সক্রিয়তা বাড়াতে অঙ্গীকার করছে চীন। চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি ত্বরান্বিত করতে ২০২৫ সালে আরও সক্রিয় পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার করছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। নতুন বছরের আগমনে দেওয়া ভাষণে দেশটির জিডিপির বিদায়ী বছরের অন্তত ১৭.৮ ট্রিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে বলে আশাবাদ প্রকাশ করেছেন তিনি। টেলিভিশনে সম্প্রচারিত ওই ভাষণে শি জিনপিং বলেন, বিগত বছরের উন্নয়নে উচ্চমান ধরে রাখতে দেশে ও বিদেশে পরিবর্তিত অবস্থার সঙ্গে তাল মিলিয়ে সর্বাত্মক নীতিমালা প্রণয়ন করছে চীন। দীর্ঘদিন ধরে নির্মাণ ব্যবসায় মন্দা এবং স্থানীয় সরকারের ক্রমবর্ধমান ঋণ ও ভোক্তাদের আস্থার অভাবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ অর্থনৈতিকভাবে যথেষ্ট চাপের মধ্যে আছে। চলতি বছর সেই অচল অবস্থা কাটিয়ে উঠতে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে তাদের। তা এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হিসেবে যুক্ত হয়েছে ডোনাল্ড ট্রাম্পের পুনরায় নির্বাচিত হওয়ার কারণে উচ্চ রপ্তানি শুল্কের আশঙ্কা। তিনি বলেছেন, চলমান অর্থনৈতিক ব্যবস্থায় নতুন কিছু চ্যালেঞ্জ রয়েছে। সীমানার বাইরে পরিবর্তিত পরিস্থিতির কারণে সৃষ্ট অনিশ্চয়তা যেমন রয়েছে, তেমনই রয়েছে পুরনো কিছু নতুন চালিকা শক্তিতে রূপান্তরের চাপ। তবে কঠোর পরিশ্রমের মাধ্যমে সব বাধা উতরে যাওয়া সম্ভব বলে আশা প্রকাশ করেছেন তিনি।